করতে পারি, সেই দোয়া এবং সেই আশা আপনাদের কাছে ব্যক্ত করে এবং আজকের এই অনুষ্ঠানের যে সমস্ত ভুল ত্রুটি হয়েছে, সেই জন্য আপনাদের কাছে আবারও ক্ষমা চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমরা আজকে সকলে 1990 সালের থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত সকল স্টুডেন্ট আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের আজকে খুব আনন্দ হইতেছে এবং খুব ভালো লাগতেছে, ঠিক আছে। বিশেষ করে এই অনুষ্ঠানটা যারা আয়োজন করেছে তাদেরকে অনেক ধন্যবাদ যে আমাদের সকলকে এখানে উপস্থিত হওয়ার জন্য একটা সুযোগ করে দিয়েছেন। এর সাথে সাথে আর বলতেছিলি, এই অনুষ্ঠানটা যাতে আরও সামনে আরও ভালো করে করা যায় সেজন্য সকলকে আহ্বান জানাইতেছি যাতে এই অনুষ্ঠানটা আরও সুন্দর করে করা যায়। আরও বলতেছি যে আমরা এখানে যারা উপস্থিত আছি সকলেই সকলের সাথে পরিচিত হইতেছি, ঠিক আছে। আর আমরা এখানে যারা আছি, আমার বন্ধুরা পাশাপাশি আছে, তাদের সাথে কিছু কথা শেয়ার করেন। আমি কিছু বল।
হ্যাঁ, আজকে লক্ষ্মীপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী-২০24 এর অনুষ্ঠানের আমাদের সকল ছাত্রছাত্রী এবং আমাদের গ্রুপের বন্ধু বান্ধব সবাইকে প্রথমে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের এই পুনর্মিলনী অনুষ্ঠান মানে 1988 থেকে 2024 সাল পর্যন্ত এতগুলো মানে স্টুডেন্ট বন্ধু বান্ধব একত্র হয়েছে, এর জন্য আমাদের খুবই ভালো লাগছে। এবং এই অনুষ্ঠানটা যাতে প্রতি বছর আমাদের আরো খুব সুন্দরভাবে মানে আয়োজন হয়, এর জন্য মানে খুবই আমরা আশাবাদী। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।